জেনারেল ম্যাথ কাদেরকে আনসার করতে হবে? শুধুমাত্র এলএলবি, ইংলিশ, অ্যানথ্রোপোলজি এই তিনটা ডিপার্টমেন্ট ছাড়া সবার কিন্তু জেনারেল ম্যাথ আনসার করতে হচ্ছে। সো এটাও তোমরা খুব মনোযোগ দিয়ে দেখো। জেনারেল ম্যাথের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা থাকে সেটা হচ্ছে প্র্যাকটিস করা। সো জেনারেল ম্যাথের লাস্ট মোমেন্টে এসে মাস্ট বি তোমরা প্র্যাকটিস করতে থাকো, আর প্র্যাকটিস করার জন্য বেস্ট সলিউশন দেয়া আছে। সো ম্যাথমেটিক্সে আমাদের যে পার্টগুলো থেকে নর্মালি কোয়েশ্চেন, এখানে আমাদের কোয়েশ্চেন আসে পনেরোটা, পনেরোটা অবজেক্টিভ আসবে এবং এইখানে অবশ্যই ক্যালকুলেটর অ্যালাউড। সো তুমি ক্যালকুলেটর দিয়ে আলটিমেটলি ম্যাথ করতে পারতেছো। সো যদি আমরা একটু টপিক দেখি আইডিয়ার জন্য, আমাদের হচ্ছে divisibility, prime, H F C, L M C and set. Ultimately এখানে যে কোয়েশ্চেনটা আসে সেটা হচ্ছে set related, set and function. তারপর আমাদের কি আসে এভারেজ অ্যান্ড ইনইকুয়ালিটি। দেন আমাদের আসতে পারে নাম্বার, আলটিমেটলি এখানে আমাদের আসতেছে নাম্বার। দেন আমাদের কি আসে ফ্র্যাকশন, প্রবাবিলিটি অ্যান্ড কাউন্টিং। এই প্রবাবিলিটি দিয়ে তোমাদের ম্যাথ অবশ্যই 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 আসবে। Ratio and percentage most important topic BRAC University admission টেস্টে অবশ্যই কোশ্চেন আসে। Unitary method or the insert and work, work math আসতে পারে, যেখানে তোমাদের ফিজিক্স অ্যাপ্লাই করতে হইতে পারে। মোশন থেকে নর্মালি খুবই জেনারেল ম্যাথ আসে, একদম ধরো যে ওই যে ছোটোবেলায় যে ঐকিক নিয়মে পড়াশোনা করছো এরকম মোশন টাইপের ম্যাথ আসবে। আর এই যে যেমন ওইটা যেমন রেশিও যেমন ইম্পর্টেন্ট ছিল, তেমনই হচ্ছে ট্রাইগোনোমেট্রিতে আমাদের এই যে দুইটা পার্ট যে আমাদের আছে, এই দুইটা পার্ট অবশ্যই আমাদের আসবে। Angles, triangles and quadrants, circle, polygon, solids and the coordinate geometry. এই geometry part, ratio part and হচ্ছে আমাদের এই নাম্বার সেট। আলটিমেটলি এগুলো দিয়েই আমাদের বেশিরভাগ কোশ্চেন আসে এবং ব্র্যাক ইউনিভার্সিটি কিন্তু কখনো তার টপিকের বাহিরে যায় না। সো এই যে টপিক চার্টটা দেওয়া আছে, একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এই টপিক চার্টের ম্যাথগুলো তোমরা আলটিমেটলি পরীক্ষার হলে সলভ করে যাবা। আশা করি এতে করে তোমাদের জেনারেল ম্যাথে কমন আসবেই।